আনারস এমন একটি ফল যার স্বাস্থ্য উপকারিতা এবং ঔষধি গুণ অনেক। আপনি জানলে অবাক হবেন, পেটের যাবতীয় সমস্যা, কৃমি, বদহজম, ডায়াবেটিস, দৃষ্টিশক্তি সমস্যা সহ অনেক বড় বড় রোগ সারাতে কম দামে এই ফলটি সাহায্য করে। তবে আনারস খাওয়ার নির্দিষ্ট সময় রয়েছে। আনারস খাওয়ার আগে বুঝতে হবে দিনের কোন সময়ে আনারস খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যাবে এবং কোন ধরনের শারীরিক সমস্যায় কিভাবে আনারস খেতে হবে। আজকের ভিডিওতে আনারসের অজানা স্বাস্থ্য উপকারিতা এবং অন্যান্য তথ্য জানাবো, তাই পুরো ভিডিওটি দেখুন। আনারসে রয়েছে প্রচুর vitamin A, vitamin C, calcium, potassium O phosphorus. তাই পুষ্টির অভাব পূরণে আনারসের কোনো জুড়ি নেই। আনারসে ব্রোমেলিন নামক এনজাইম থাকে যা হজম শক্তি বৃদ্ধি করে। তাই হজমজনিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে আনারস খেতে পারেন। যাদের বদহজমের সমস্যা আছে তারা আনারসে গোলমরিচ ও কালো লবণের গুঁড়া মিশিয়ে খেলে ভীষণ উপকার পাবেন। আনারসে প্রচুর ভিটামিন সি থাকায় ভাইরাসজনিত ঠান্ডা ও কাশি প্রতিরোধেও ভূমিকা রাখে। জ্বর ও জন্ডিস প্রতিরোধেও আনারস বেশ উপকারী। নাক দিয়ে পানি পড়া, গলা ব্যথা এবং ব্রঙ্কাইটিসের বিকল্প ঔষধ হিসেবে আনারস কাজ করে। বিশেষজ্ঞরা বলছেন, তীব্র গরমে দেহের পুষ্টি সাধন এবং দেহকে সুস্থ, সবল ও রোগমুক্ত রাখার জন্য আনারস একটি কার্যকরী ফল। তাই গরমের সময়ে আনারস খাওয়া শরীরের জন্য অত্যন্ত জরুরি। আনারসে প্রচুর আঁশ আছে, ফলে এ ফল খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। আবার এতে কোনো ফ্যাট না থাকায় পরিমিত পরিমাণে আনারসের জুস খেলে ওজনও কমে। তবে আনারসের জুসে চিনি ব্যবহার না করাই ভালো। দেহে রক্তে জমাট বাঁধতে বাধা দেয় আনারস, ফলে শিরা ও ধমনির মধ্য দিয়ে সারা শরীরে সঠিকভাবে রক্ত প্রবাহিত হয়। আনারসে থাকা ক্যালসিয়াম দাঁতের সুরক্ষায় কাজ করে। এছাড়া মাড়ির যে কোনো সমস্যা সমাধানে আনারস কার্যকরী। আনারসে থাকা ম্যাঙ্গানিজ হাড়কে করে তোলে মজবুত। চোখের রেটিনা নষ্ট হয়ে ধীরে ধীরে অন্ধ হয়ে যাওয়া রোগ হলো ম্যাকুলার ডিগ্রেডেশন। এই কঠিন রোগ থেকে রক্ষা পেতে আনারস সাহায্য করে, কেননা আনারসে রয়েছে বিটা ক্যারোটিন। প্রতিদিন আনারস খেলে এই রোগ হওয়ার আশঙ্কা 30% পর্যন্ত কমে যায়। আনারসে থাকা ক্যালোরি আমাদের শক্তির যোগান দেয়। আনারসে থাকা প্রোটিন ত্বকের মৃত কোষ দূর করে, একই সঙ্গে ত্বককে কুঁচকে যাওয়া থেকে বাঁচায়। দেহের তৈলাক্ত ত্বক, ব্রণসহ ত্বকের নানা সমস্যায় আনারস যথেষ্ট কাজ করে।
কৃমিনাশক হিসেবেও আনারসের সুনাম আছে। প্রতিদিন সকালে খালি পেটে আনারস খেলে কৃমির উৎপাত বন্ধ হয়। 100 গ্রাম তাজা আনারসের রস শিশুকে নিয়মিত খাওয়ালে পেটের কৃমি অর্থাৎ ক্ষুদ্র কৃমি মরে যায়। তবে বড়রা খালি পেটে আনারস খেলেও শিশুকে কিন্তু খালি পেটে আনারসের রস খাওয়ানো উচিত নয়। ফ্রি রেডিকেল মানবদেহের কোষের উপর বিরূপ ক্রিয়ার সৃষ্টি করে, ফলে দেহে ক্যান্সার সহ হার্টের নানা রোগ দেখা দেয়। আনারসে আছে উচ্চমাত্রায় পানিতে দ্রবণীয় অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি। এগুলো ফ্রি রেডিকেল থেকে দেহকে সুরক্ষা প্রদান করে। নিয়মিত আনারসের রস বা শরবত খেলে উচ্চ তাপ এবং ঘামের সমস্যা কেটে যাবে। আনারসের রস গলা ও মুখের ব্যাকটেরিয়াজনিত রোগে ভীষণ উপকারী। আনারস গ্রহণের কারণে প্রস্রাবে বাধা সৃষ্টি হয় না এবং প্রস্রাব পরিষ্কার হয়। আনারস, জায়ফল, পিপুল, কালো লবণ এবং জিরা সমপরিমাণে নিয়ে গুঁড়ো করে নিন। সকাল ও সন্ধ্যাবেলায় পানির সঙ্গে পরিমাণ মতো গুঁড়ো মিশিয়ে খেলে ডায়াবেটিসের সমস্যায় ভীষণ উপকার পাওয়া যাবে। আনারসের রস দেহে রক্তের অভাবের জন্য খুব উপকারী। যাদের রক্তশূন্যতা আছে তারা নিয়মিত আনারসের জুস খেতে পারেন। হুট করে খারাপ লাগলে, নার্ভাস ফিল করলে সঙ্গে সঙ্গে আনারসের জুস খেলে চাঙ্গা হয়ে উঠবেন। এত উপকারী আনারস কখন খাবেন? দিনের যে কোনো সময়ে আনারস খাওয়া যায়। তবে পুষ্টিবিদরা বলছেন সকালবেলা খালি পেটে আনারস খেলে দারুণ উপকার পাওয়া যায়। তবে আপনি যদি সকালের নাস্তার পর ফল হিসেবে আনারস খান তাহলেও মিলবে অসংখ্য উপকারিতা। তাই ত্বকের জেল্লা বাড়ানোর পাশাপাশি সুস্বাস্থ্য নিশ্চিত করতে রসালো ও পুষ্টিকর এই ফলটি নিয়মিত খান।